বিয়ের পিঁড়িতে না গো, বিয়ের পিঁড়িতে কোথায় আর কেউ বিয়ে করলো না, তাই জন্য আর কি করবো বলো, এমনি বসে আছি।
অভিষেক ব্যানার্জিকে নাকি আপনার দেখতে ভালো লাগে, তাই এই দ্বিচারিতা কি কি বুঝলাম না তো।
ও বাবা, তোমরা তোমরা সে একই প্রশ্ন খালি বলো। না দ্বিচারিতা কথা, দেখতে ভালো বলেছি বলে কি তাকে মানে কি বলবো, কি জ্বালাতন বাবা। এর থেকে ওকে দেখতে ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনাকে বলেন যে ওনাদের দলে যেতে, জয়েন করতে এবং টিকিট দেয় আপনাকে ছাব্বিশে, কি করবেন? বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এসএসকেএম এ সপ্তাহে দু ঘন্টার জন্য বসবেন, এরপর আপনি কি যাবেন?
হুম, ভাবছি যাবো, গিয়ে দেখ দেখিয়ে আসবো, দেখি কি ওষুধ দেয়। আবার জালি ওষুধ খেলে আবার যদি চলে যাই ওপরে টপকে যাই, কি ভয় লাগে। বলো তোমাদের দিদিকে আরো পুরোনো খেলনাগুলোকে ফেলে দিয়ে এবার নতুন দুটো খেলনা কিনে দিতে ভালো। অর্পিতাও ছাড়া পেয়ে গেছে, চিন্তা নেই, দুটো ভালো নতুন, ওই পুরোনো খেলনায় ধুলো জমে গেছে, ঠিক আছে, তাই একটু নতুন নতুন ভালো খেলনা থাইল্যান্ড থেকে খেলনা এনে দিতে বলো, খেলবে।
কি খেলা?
কি খেলনা সে তুমি জানো না? ইডি কোন খেলনা পেয়েছিল ঘর থেকে, সেই খেলনাগুলোকে বলো এনে এনে দেবে। নায়িকাদের হচ্ছে মানে বিভিন্ন বিছানাতে ওদের কার্যকলাপ অনেক বেশি ওদের করতে হয়, বুঝেছো তো? অনেক বিছানা ঘুরতে হয়, এই বিছানা ওই বিছানা ওই বিছানা, বুঝতে পেরেছো তো? সেটা আমি পারবো না। প্রডিউসাররা কেন ইনভেস্ট করবে এটা তো তোমাকে বুঝতে হবে না, কারণ সে প্রডিউসার ডিরেক্টর, একটা নায়িকা কখন হবে, একটা নায়িকার পেছনে প্রডিউসার আগে নেবে, তারপর ডিরেক্টর, তারপর হচ্ছে তোমার হিরো, সবাই করবে, তার ভোগ করবে, তারপর সে নায়িকা হয়। হ্যাঁ, শুট চলছে, তাই একটু শুটের জন্য একটুখানি আজকে এখানে ফটোশুট হচ্ছে। মানে এই লুকটা আমাকে দিয়েছে, তার জন্য ক্রেডিটটা হচ্ছে পুরো এদের এখানে আছে, সব এখানে আছে, হাই করে দাও সবাই মিলে আজকে আমাকে এই লুকটা দিয়েছে, ক্রেডিটটা এদের আজকে পুরো ওরাই আমাকে শুটটা কন্ডাক্ট করছে আজকে।
হ্যাঁ,
শুভঙ্কর রয় এ আজকে আমাকে সাজিয়েছে, পুষ্পা এখানে আছে হচ্ছে মৌমিতা, আর এখানে আছে রূপা, ঠিক আছে? এই তিনজনে মিলে সবাই মিলে এদিকে সবাই একটু হাই করে দাও।
আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এর আগে প্রচুর পরিমাণে আর কি ওনার বিরুদ্ধে, মানে ওনার যেসব কার্যকলাপ তাতে আপনি প্রতিবাদী কণ্ঠস্বরে প্রতিবাদ করেছেন। আপনাকে আমি একটা পোর্টাল চ্যানেলে দেখেছি যে অভিষেক ব্যানার্জিকে নাকি আপনার দেখতে ভালো লাগে, তাই এই দ্বিচারিতা কি কি বুঝলাম না তো।
ও বাবা, তোমরা তোমরা সে একই প্রশ্ন খালি বলো। না দ্বিচারিতা কথা, দেখতে ভালো বলেছি বলে কি তাকে মানে কি বলবো, কি জ্বালাতন বাবা, তোমরা একই প্রশ্ন খালি বসে বসে করো। দেখতে ভালো বলেছি, আমি তো আর কিছু বলিনি, আমি শুধু বলছি রূপে দেখতে ভালো।
বন্দ্যোপাধ্যায় এসএসকেএম এ সপ্তাহে দু ঘন্টার জন্য বসবেন, এরপর আপনি কি যাবেন?
হুম, ভাবছি যাবো, গিয়ে দেখ দেখিয়ে আসবো, দেখি কি ওষুধ দেয়। আবার জালি ওষুধ খেলে আবার যদি চলে যাই ওপরে টপকে যাই, কি ভয় লাগে, ভয় লাগে সত্যি কথা বলতে। এখন তো সব জালি ওষুধ যদি খেয়ে আবার টপকে টপকে যাই বা কোনো অর্গান পাচার হয়ে গেল, সেটাও তো একটা ভয় আছে না।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনাকে বলেন যে ওনাদের দলে যেতে, জয়েন করতে এবং টিকিট দেয় আপনাকে ছাব্বিশে, কি করবেন?
না, আমি কোনো দলেই যাবো না। আমি রাজনীতি পছন্দ বেশি, বেসিক্যালি আমি রাজনীতির লোক নই, আমি রাজনীতি পছন্দ করি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালো লাগার কারণ যদি আমাদের একটু জানান।
আমি বলেছি দেখতে সুন্দর, আপনারা খালি একই প্রশ্ন কেন করে যাচ্ছেন আমি তো বুঝতে পারছি না। আপনারা আজকে কেন আপনারা কিসের একে? আমি বলেছি দেখতে সুন্দর, আমাদের এখানে টলিউডের হিরোদের থেকে দেখতে সুন্দর, এইটা আপনাদের বলেছি, আর তো কিছু আমি বলিনি।
কেন তা আরো তো আছে, দেব আছে,
আর কি না, দেবের থেকে ওকে দেখতে ভালো, দেবের থেকে ওকে দেখতে ভালো, এইটুকু আমি বলেছি। আমি তো আর আমি তো আর কিছু বলিনি।
পার্থ চট্টোপাধ্যায়, সে তো আবার জেল থেকে ছাড়া।
হ্যাঁ
পার্থ চট্টোপাধ্যায়
বলো তোমাদের দিদিকে আরো পুরোনো খেলনাগুলোকে ফেলে দিয়ে এবার নতুন দুটো খেলনা কিনে দিতে ভালো। অর্পিতাও ছাড়া পেয়ে গেছে, চিন্তা নেই, দুটো ভালো নতুন, ওই পুরোনো খেলনায় ধুলো জমে গেছে, ঠিক আছে, তাই একটু নতুন নতুন ভালো খেলনা থাইল্যান্ড থেকে খেলনা এনে দিতে বলো, খেলবে।
আপনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, আচ্ছা রাজনৈতিক চরিত্রটা কেমন লাগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দিকটা আপনার কেমন লাগে সে নিয়ে যদি একটু বলেন।
দেখো যদি বলো খুব একটা খারাপ না, কিন্তু ও কিন্তু ডায়মন্ড হারবার আগে যা ছিল তার থেকে কিন্তু অনেক কাজ করেছে। এটা আমি একটা বলবো, আমাদের ডায়মন্ড হারবারে আগে যা ডায়মন্ড হারবার আগে যা ছিল সেই তুলনায় রাস্তাঘাট জল ওইদিকে কিন্তু অনেকটাই কাজ করেছে। সেটা না যেটা করেছে, দেখো সবসময় তাহলে বলবে বিরোধিতা করেছে আমাদেরকে এ করেছে, না, ডায়মন্ড হারবার সত্যি মানে একদম মানে মানে প্রায় থ্রি সিক্সটি ডিগ্রি অনেকটাই মানে কাজ কাজ করেছে। মানে যদি বলো উন্নয়ন, যদি বলো সেখানকার জল কল রাস্তাঘাট তোমার হচ্ছে হসপিটাল পরিষেবা, ওগুলো কিন্তু অনেকটাই উন্নতি। আমি আমি রিসেন্ট গাড়ি করে যখন যাচ্ছিলাম দেখছিলাম ডায়মন্ড হারবার কিন্তু আগের থেকে অনেক রাস্তাঘাট এগুলো খুব সুন্দর হয়েছে। হিসাব মতো তুমি যদি বলো বেহালা বা আমাদের এই এ থেকে মানে আমাদের টলিগঞ্জ এইখানে তবু এখনো জল টল জমে ওখানে রাস্তাঘাট, কিন্তু সেই তুলনায় ডায়মন্ড হারবারের কিন্তু কাজ হয়েছে, অনেক বেশি কাজ হয়েছে। মানে অ্যাজ এ এমপি ও কিন্তু কাজ করেছে অনেকটাই, সেটা আমি বলবো।
আপনাদের বেহালার যিনি, সেখানে তিনি কেন কাজ করেন একই দলের?
হুম না, তার তো আমার বাড়ির সামনে তো রাস্তা দেখো না, আমার বাড়ির সামনে রাস্তাই করেনি, তাহলে কি বলবো এতে? তা সে করেনি। কিন্তু এখন দেখো সবাই তো সমান হয় না, না এটা তোমাকে একটা জিনিস বুঝতে হবে। দেখো সবাই সব প্রত্যেকটা দলের মধ্যে খারাপও থাকে ভালোও থাকে, সব সব দলেতে। এটা শুধু এটা ওই শুধু তুমি টিএমসি বা বিজেপি বা সিপিএম বলে না, সব জায়গায় দেখো ভালো মিলিয়ে মন্দ মিলিয়ে মানুষ থাকে সব সব জায়গায়। তা সেখানে তুমি যদি বলো সেখানে সেখানে কিন্তু অনেকটাই কাজ হয়েছে।
রচনা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে আমি দিল্লি যেতে পারি না, পার্লামেন্টে যেতে পারি না, কারণ আমার দিদি নাম্বার ওয়ান শোটার জন্য আমি যেতে পারি না।
হুম
বলে এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখো সেটা আসল কথা ওর অনেকগুলো কি বলবো আর বলে থাক, এখন আমি সাজে সাজে বলতে না না বলতে চাই না।
না বলুন না।
আসল কথা দেখো ওদের তো একটা উচিত, কারণ এতগুলো তাহলে পোস্টটা নিয়েছে কেন, পোস্টটা তো নাই নিতে পারতো না, কারণ আমি যদি দায়িত্ব না সামলাতে পারি তাহলে দায়িত্ব না নেওয়াই উচিত।
এটাই আমি একটাই বলবো, আমি যদি দায়িত্বটা না সামলাতে পারি তাহলে দায়িত্ব না নেওয়াটাই উচিত।
আপনি তো নায়িকার মতো সেজে আছেন, নায়িকার মতো দেখতেও, আপনি অভিনয়ে গেলেন না কেন?
নায়িকার মতো দেখতে নায়িকা হতে চাইনি, কারণ নায়িকা হতে গেলে অনেক অনেক কোয়ালিটি থাকতে হবে, যে কোয়ালিটিটা আমার নেই, বুঝতে পেরেছো তো?
কেন? আপনি তো দেখতে সুন্দর।
যেটা স্পেশাল, যেটা স্পেশাল কোয়ালিটি নায়িকাদের হচ্ছে মানে বিভিন্ন বিছানাতে ওদের কার্যকলাপ অনেক বেশি ওদের করতে হয়, বুঝেছো তো? অনেক বিছানা ঘুরতে হয়, এই বিছানা ওই বিছানা ওই বিছানা, বুঝতে পেরেছো তো? সেটা আমি পারবো না, যার জন্য আমি আমি এখানে ফেলিওর, বুঝেছো তো?
তাহলে আপনি বলতে চাইছেন যে টলিউডে
না, আমি ওই দশ জনের সাথে পছন্দ করি না, বুঝেছো তো?
টলিউডে যারা নায়িকা হয়ে
হ্যাঁ, তা না তো কি, প্রডিউসার কেন ইনভেস্ট, প্রডিউসাররা কেন ইনভেস্ট করবে এটা তো তোমাকে বুঝতে হবে না, কারণ সে প্রডিউসার ডিরেক্টর, একটা নায়িকা কখন হবে, একটা নায়িকার পেছনে প্রডিউসার আগে নেবে, তারপর ডিরেক্টর, তারপর হচ্ছে তোমার হিরো, সবাই করবে, তার ভোগ করবে, তারপর সে নায়িকা হয়। এটা বাস্তব।